গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে সবেমাত্র একটি সম্পূর্ণ সরকারি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি, স্নাতকের সমমান ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতাই দিয়েই কিন্তু আবেদনটি করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ইতিমধ্যে অনেকে জয়েন হয়েছে। এখানে আপনি সবার আগে সকল সরকারি চাকরি আপডেট সবার আগে জানতে পারবেন এবং এর সাথে সম্পূর্ণ ফ্রি গাইডলাইন সাজেশন পেয়ে থাকবেন। যারা এখনও জয়েন হয়নি দ্রুত জয়েন হয়ে নিন। ধন্যবাদ সকলকে। এখানে মোট পাঁচটি পদ রয়েছে। এখানে এক নং পদটিতে হচ্ছে কম্পিউটার অপারেটর, দুই নং পদটিতে হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিন নং পদটিতে হচ্ছে ক্যাশিয়ার, চার নং পদটিতে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচ নং পদটিতে হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনারা সকল শিক্ষাগত যোগ্যতা দিয়ে খুব সুন্দরভাবে ইজিলিভাবে আবেদনটি করতে পারবেন। চলুন কথা না বলে আপনাদের সামনে পুরো সার্কুলারটি তুলে ধরা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে এক নং পদটিতে হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরোতম, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দে গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদটিতে হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরোতম, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা রয়েছে আটটি, যেখানে আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিকার ষাটলিপি পরীক্ষার গতি ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে সত্তর এবং বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ, বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আর তিন নং পদটিতে বলা হয়েছে ক্যাশিয়ার, যে চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আট, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক সমমানের ডিগ্রি পাশ করলে কিন্তু আপনারা ওখানে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আপনার ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার থেকে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। আর তিনটি পদ সংখ্যা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ টাইপে গতি থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদটিতে সর্বশেষ পদটি হচ্ছে অফিস সহায়ক, সেখানে আপনি বিশতম গ্রেড, পদ সংখ্যা রয়েছে তেরোটি, আর বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস করলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এখানে বলা হয়েছে একই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। ক্রমিক দুই চার বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ বছর হলে আপনার আবেদনটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য হবে না।
যারা পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইচ্ছুক তারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের ভিতরে পূরণ করতে হবে আপনার আবেদন। অনলাইন আবেদন পূরণ পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে ষোলো তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। আবেদনটির শেষ সময় হচ্ছে ছয় তারিখ বারো মার্চ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এর আগে আপনার আবেদনটি করার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক, দুই, তিন ও চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশো টাকা, Teletalk সার্ভিস চার্জ সহ বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ পড়বে। এবং পাঁচ নং ক্রমিক ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেড করতে হবে। আর প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এর মাধ্যমে আপনাকে টাকা পেড করতে হবে। এই ছিল আজকের মতো। পরবর্তী দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন সার্কুলার নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।